নমস্কার দর্শক বন্ধুরা, সুস্বাদু কামড় রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকে আরও একটি নতুন রান্নার ভিডিও নিয়ে। আজকে করব ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। মাছের ঝোল তো আমরা অনেকভাবেই খেয়ে থাকি, তবে সহজ পদ্ধতিতে একবার এইভাবে অবশ্যই বাড়িতে রান্না করে খেয়ে দেখবেন, এর স্বাদ কিন্তু হয় অসাধারণ। আমি যেভাবে করেছি আপনাদের সঙ্গে শেয়ার করলাম, চলুন দেখতে থাকুন। আমি এখানে কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দেবো পরিমাণ মতন সর্ষের তেল। তেলটা গরম হতে থাক। এবারে আমি এখানে নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি মাছ। এখানে আছে ফুলকপি, আলু। আলুগুলোকে আমি একটু বড় বড় সাইজ করেই কেটে নিয়েছি, ফুলকপিগুলোকেও কিন্তু আমি বড় বড় করেই কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন এইভাবে আমি আলুগুলো কেটেছি। এই হচ্ছে ফুলকপি। এবারে এখানে টমেটোটাকে আমি ঘষে নিয়েছি একদম মিহি করে, পেঁয়াজটাকেও কিন্তু একদম মিহি করে ঘষে নিয়েছি। এদিকে আমার তেল গরম হয়ে গেছে, মাছগুলো একে একে দিয়ে দেবো। মাছগুলোকে লাল লাল করে ভেজে নিতে হবে। এদিকে আমি আদা নিয়েছি দু চামচ, জিরের গুঁড়ো নিয়েছি দু চামচ, এর মধ্যে জল দিয়ে দিলাম, দিয়ে জিরেটাকে একটু ভিজিয়ে রেখে দেবো। ওদিকে মাছটা ভাজা হতে থাক, ততক্ষণ জিরেটা ভেজানো থাক। মাছ কিন্তু আমার এক পিঠ ভাজা হয়ে গেছে। এবারে আরও এক পিঠ মাছটাকে উল্টে দেবো। দু পিঠ ভালো করে এইভাবে লাল লাল করে কিন্তু ভেজে নিতে হবে। এবারে আমি এখানে বড়ি দিয়ে করব, তাই বড়িটাকে দিয়ে দিলাম তেলের মধ্যে। বড়িটাকে আমি লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবারে এই তেলের মধ্যে যে আলুগুলোকে আমি কেটে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো যেহেতু একটু মোটা সাইজে বড় বড় করে করা আছে, তার জন্য এর মধ্যে দিয়ে দিলাম হলুদ আর নুন। নুন আর হলুদটা ভালো করে দিয়ে দিলাম, তাহলে আলুর স্বাদটা কিন্তু ভালো আসবে। এইভাবে ভালো করে তেলের সাথে আমি মিশিয়ে নিয়েছি। এবারে আলুটা লাল লাল করে ভাজা অবধি একটু ওয়েট করব। এখানে আমি কাঁচা লঙ্কা ছিঁড়ে নিয়েছি আর ধনেপাতা কুচি করে নিয়েছি। আলুগুলো ভাজা হয়ে গেছে, আলুগুলোকে এবারে আমি তুলে নিলাম। একই তেলের মধ্যে ফুলকপিগুলোকেও কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। কাঁচা লঙ্কা যারা বাটা খেতে পছন্দ করেন তারা বাটাও দিতে পারেন, আমি এখানে গোটা দিয়েছি। ঝাল যেমন খাবেন সেই অনুযায়ী আপনারা ঝালটা দিয়ে নেবেন। ফুলকপিও কিন্তু আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবারে আমি ফুলকপিগুলোকে তুলে নিলাম। এবারে কড়াইয়ের মধ্যে আবারও আমি তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, এবার এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর পেঁয়াজটা যে ঘষে রেখেছিলাম পেঁয়াজটা এর মধ্যে দিয়ে দিলাম। পেঁয়াজটা তেলের সাথে এইভাবেই নাড়াতে থাকবো যতক্ষণ না পেঁয়াজের যে রসটা আছে সেটা যতক্ষণ শুকিয়ে না যায় ততক্ষণ পর্যন্তই কিন্তু তেলের সাথে এইভাবে কষাতে থাকবো।
পেঁয়াজ থেকে রসটা কিন্তু কমে গেছে। এবারে আমি যে আদা আর জিরের গুঁড়ো ভিজিয়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে এবারে আমি মশলাটাকে ভালোভাবে এইভাবে কষিয়ে নেব। মশলাটা আমার কষানো হয়ে গেছে। এবারে আমি যে টমেটোটা আমি ঘষে রেখেছিলাম মিহি করে এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকেও ভালো করে এইভাবে কষিয়ে নেব। টমেটোর কাঁচা গন্ধটা যতক্ষণ না যায় ততক্ষণ পর্যন্তই কিন্তু এইভাবে আমি কষাতে থাকব। মশলা আমার কষানো কিন্তু হয়ে গেছে। এবারে যে কাঁচা লঙ্কাটা আমি চিড়ে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। এবারে এর মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, নুন দিয়ে ভালো করে মশলাটাকে আবারও আমি কষিয়ে নেব। মশলা থেকে তেল কিন্তু বেরিয়ে গেছে, ভালো মতন কিন্তু মশলাটা আমার কষানো হয়ে গেছে। দেখতেই পাচ্ছেন একদম কিন্তু সুন্দরভাবে মশলা কষানো হয়ে গেছে। এবারে এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা আলুগুলো। আলুগুলো দিয়ে এবারে মশলার সাথে আলুগুলোকে কিন্তু ভালো করে মিশিয়ে নিতে হবে। এইভাবে তুলে তুলে ভালো করে মশলার সাথে আলুগুলো যাতে মিশে যায়। সমস্ত মশলা আমার আলুর সাথে কিন্তু মিশে গেছে। এবারে যে ফুলকপিগুলোকেও আমি ভেজে রেখেছিলাম সেই ফুলকপিগুলো আমি এর মধ্যে দিয়ে মশলার সাথে ভালো করে কষিয়ে নেব। আলুর সাথে মশলা কিন্তু ভালো মতন আমার কষানো হয়ে গেছে। এবারে ফুলকপিগুলো দিয়ে দিলাম। ফুলকপিটাকে দিয়েও কিন্তু ভালো করে মশলার সাথে এইভাবে কষিয়ে নিতে হবে, সমস্ত মশলা যেন ফুলকপির গায়ে লেগে যায়। দেখতেই পাচ্ছেন সমস্ত মশলা কিন্তু আমার আলু ফুলকপি দুটোর গায়ে কিন্তু লেগে গেছে। এর মধ্যে মশলার স্বাদ কিন্তু পুরোটাই ঢুকে গেছে। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন জল। জলটা দিয়ে ভালো করে মশলার সাথে মিশিয়ে নেব। আলু আর ফুলকপি যতক্ষণ না সেদ্ধ হচ্ছে ততক্ষণ পর্যন্ত একটু ওয়েট করব। এবারে এর মধ্যে ঢাকা দিয়ে দিলাম যাতে আলু ফুলকপিটা ভালো মতন সেদ্ধ হয়ে যায়। এবারে এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতন চিনি। যারা চিনি খেতে পছন্দ করেন না তারা স্কিপ করে যাবেন।
ঝোল আমার ফুটে উঠেছে, আলু ফুলকপি দুটোই কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে যে বড়িগুলো ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দিলাম। ভালো করে ঝোলের সাথে বড়িগুলোকে মিশিয়ে নেব। এবারে যে মাছগুলো ভেজে রেখেছিলাম এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে ভালো করে ঝোলের সাথে মিশিয়ে নেব, যাতে মাছের ভিতরেও মশলার স্বাদ যেন ঢুকে যায়। ঝোলটা ফোটা অবধি ওয়েট করেছি। এবারে নামানোর আগে ধনে পাতা দিয়ে এইভাবে রেডি হয়ে গেছে আজকে আমার ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল। কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে ভুলবেন না। Thank you for watching. বাড়িতে একবার হলো এইভাবে সিম্পল ঝোল খেয়ে দেখবেন, গরম ভাতের সাথে ভালো লাগবে। এই হয়ে গেছে আমার আজকে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল।